আমার একদিন দুই দিনের জন্য পাশে দাঁড়াবে, সহযোগিতা করবে, আমি এমন মানুষ চাই না যে আমার পাশে সারা জীবনের জন্য দাঁড়াবে, আমি সেরকম একটা মানুষ চাই। কারণ আমারও তো একটা লাইফ, একটা মানে সংসার করার ইচ্ছা আছে। কারণ আমিও চাই যে আমার জীবনটা তো আর এইভাবে পার করলে হবে না, একটা মানুষের পাশে তো একটা মানুষের দরকার। মেডিকেল আসছিলাম,
কে? এখন প্রতিবেদনের সামনে আসছেন কেন?
প্রতিবেদনের সামনে কষ্টই আছি, এর লিগে প্রতিবেদনের সামনে আসি।
আমার কাছে যারা প্রতিবেদন আসে সবাই কষ্টে আসছে।
সুখে তো কেউ থাকে না, সুখে থাকলে কি আর প্রতিবেদনের সামনে আইতো কেউ?
কেন সুখে থাকতে কেন আসে না মানুষ? যে আমি একটু সুখে আছি, আমি একটু নাচতে ইচ্ছা করি, আমি প্রতিবেদনের সামনে একটু নাচ
এরকম মানুষ তো নাই, এরকম মানুষ থাকলে তো তাহলে ক্যামেরার সামনে এসে নাইসে গিয়েই বেড়াইতো।
নাচে গিয়ে বেড়াতে। হ্যাঁ হ্যাঁ, না তা ঠিক, কষ্ট দিবে।
তাইলে মন তো একটু ছিল না, আমার এমনি লজং লাগতো।
আমার কাছে এই ধরনের মানুষ, দুই শ্রেণীর মানুষ বেশি আসে। বেশিরভাগ আসে হলো বিয়ের জন্য, ছেলে খুঁজে, পাত্র খুঁজে, এই জন্য বেশি আসে। আর হলো অনেক আছে সাহায্য সহযোগিতার জন্য। আমিও করি, আগে রাস্তায় হাইটে হাইটে বাবার নানান ধরনের মানুষের ভিডিও করতাম। তো যাই হোক, এখন আপনি প্রতিবেদনে কেন আসছেন একটু বিস্তারিত বলেন তো।
প্রতিবেদনে আসছি কিসের জন্য? কষ্ট হয়ে আসছি এই জন্য আসছি।
হুম, কষ্টে আছেন, কিরকম কষ্ট?
হ্যাঁ, অনেক কষ্ট হয়, মানে বলার মতন না, এত কষ্ট হয়ে আছি।
হুম, একটু না বললে মানুষ কিভাবে বুঝবে? বলতে তো হবে কিছু একটা।
আমি দাদির কাছেই ছোটবেলা থেকে মানুষ হয়েছি, বুঝছেন?
হুম হুম
আমরা দুইটা বোন, কিন্তু আমার দাদিটাও কিছুদিন আগে মারা যাওয়ার পর থেকে আমি একেবারেই কষ্ট পড়ে গেছি গা। কারণ আমার দেখার মতো আর কোনো মানুষ নেই, আমার বাবা মাও নাই, বাবা মা ছোটবেলায় মারা গেছে।
হুম হুম বাবা মা ছোটবেলায় মারা গেছে, এখন দাদির কাছে থাকেন।
হ্যাঁ হ্যাঁ, দাদির কাছে থাকি।
তো দাদির কাছে এতদিন ভালো ছিলেন না?
দাদির কাছে তো ভালোই ছিলাম, এখন দাদিও তো বুড়া মানুষ, দাদি আর আমার কতদিন টানবে?
হুম হুম, দাদি এখন টানতে পারেন আপনারে?
দাদি তো এখন ঘরে পড়ে গেছে, এখন আমারও সমস্যা হয়ে গেছে গা, কারণ আমিও মানুষের বাসায় কাজ করি, তা আমারও অনেক কষ্ট হয়।
হুম, আচ্ছা, বুঝতে পারছি। এখন আপনি প্রতিবেদনে কি চান?
প্রতিবেদনে চাই যাতে আমার পাশে একটা ভালো মনের মানুষ দাঁড়াক, আমার হেল্প করুক, সহযোগিতা করুক,
হুম
আমার একদিন দুই দিনের জন্য পাশে দাঁড়াবে, সহযোগিতা করবে, আমি এমন মানুষ চাই না যে আমার পাশে সারা জীবনের জন্য দাঁড়াবে, আমি সেরকম একটা মানুষ চাই।
হুম, বুঝতে পারছি। তো একদিন দুই দিন চান না?
না, মানুষ চাইলে কি আর একদিন দুই দিনের জন্য চায়?
হুম, আপনি চান সারা জীবনের জন্য।
হ্যাঁ।
এই যে আপনার বয়স যেন কত বললেন?
আমার বয়স 17।
হুম, 17 বছর।
হ্যাঁ,
এতদিন কি আপনার বাড়িতে কোনো প্রস্তাব আসে নাই?
বাড়িতে তো প্রস্তাব আইছে, এখন প্রস্তাব আসলে কি করার আছে? দাদিরও থুয়ে ছোট বোনরও থুয়ে আমি তার বিয়ে করতে পারি না, কারণ আমি তো চলে গেলে ওদের দেখার মতো আর মানুষই নেই।
না।
আর আমার দাদিও মনে করেন তার ছেলেদের কাছে যায় না, তার ছেলেদের মনে করেন ব্যবহার আচরণ ভালো না,
হুম হুম।
এই জন্য আমার দাদি আমারে নিয়েই থাকে। আর আমার দাদির অসুখ বিসুখ হলে আমি দেখি, আমার অসুখ বিসুখ হলে দাদি দেখতো।
হুম।
এখন দাদিও সমস্যায় পড়ে গেছে, কারণ দেখার মতো আল্লাহ ছাড়া মানুষ নেই।
আচ্ছা আচ্ছা। তো এখন এই সমস্যায় পড়ে কি, এই যে যে অর্থনৈতিক সমস্যায় পড়ে কি মনের মানুষ বা বিয়ের জন্য আসছেন প্রতিবেদনে, নাকি নিজেরও কিছু চাহিদা বা নিজেরও প্রয়োজন স্বামী?
না, এর জন্য তো আসি নাই, কারণ আমারও তো একটা লাইফ, একটা মানে সংসার করার ইচ্ছা আছে। কারণ আমিও চাই যে আমার জীবনটা তো আর এইভাবে পার করলে হবে না, একটা মানুষের পাশে তো একটা মানুষের দরকার।
হুম।
তাই এই জন্য প্রতিবেদনের সামনে আসছি, যাতে আমার লাইফটাও ভালোভাবে কাটে।
আচ্ছা, হ্যাঁ, তা তো অবশ্যই। তো এতদিন কিভাবে এই যে এত কষ্ট করে যে ম্যানেজ করলেন নিজের এই সমস্যাগুলো, এখন কেন মনে হলো যে না এখন খুব দ্রুতভাবে বিয়েটা করা উচিত?
কারণ আমারও তো বিয়ের বয়স হয়ে যাইতেছে গা, সারা জীবন তার মনে করেন বাপের বাড়িতে থাকা যায় না।
হুম
মেয়েদের ঠিকানাই তো হচ্ছে শ্বশুর বাড়ি, তাইলে বিয়ে না বসলে কেমন হয়, সমাজের লোকে খারাপ বলবে না?
হুম, বুঝতে পারছি। তো এইভাবে আর এতদিন একা ম্যানেজ করে আসছেন, এখন আর সেটা পারতেছেন না, এই তো বুঝতে পারছি।
না।
তো যাই হোক, কি যেন নাম বলছিলেন?
আমার নাম সাদিয়া।
সাদিয়া।
হ্যাঁ
তো বন্ধুরা, সাদিয়া আপার সাথে কথা বলছিলাম, ভিডিওতে তো ফোন নাম্বার দিয়ে দেবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো সাদিয়া আপা আপনার ফোন নাম্বারটা বলে দেন সরাসরি। হ্যাঁ হ্যাঁ হুম।
01779580500।
আচ্ছা, আবারও বলেন তো।
01779580500।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। বন্ধুরা, শ্রাবন্তী আবার ফোন নাম্বারটা শুনলেন। এতদিন তো আপনি নিজেই সব কিছু কন্ট্রোল করে আসছেন, এখন আর পারতেছেন না, তো যে কোনো সমস্যা পড়েই তো প্রতিবেদন আসেন, এই তো?
হুম। হ্যাঁ।
আচ্ছা, তো বন্ধুরা ভালো থাকেন, সুস্থ থাকেন। আপা আপনিও ভালো থাকেন, হ্যাঁ? আপনার জন্য দোয়া এবং শুভকামনা রইল।
আচ্ছা ঠিক আছে।